নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। আজ আমি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যে কথা নিয়ে আলোচনা করব আমার এই ভিডিওতে, সেটি হলো শেষ জন্ম রহস্য। অর্থাৎ আমরা যারা মানুষ হয়ে বর্তমানে বেঁচে রয়েছি তাদের কি এটাই শেষ জন্ম, নাকি আবারও আমাদের জন্ম মৃত্যুর চক্রের হাত ধরে বারে বারে ফিরে ফিরে আসতে হবে এই পৃথিবীতে? এই প্রশ্নের অসাধারণ উত্তর দিয়েছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। চুরাশি লক্ষ বার বিভিন্ন প্রজাতির জীব জন্মগ্রহণ করার পর ঈশ্বরের বিশেষ কৃপায় এই দুর্লভ মানব জন্ম আমরা পেয়ে থাকি। তারপরেও প্রায় চার লক্ষ মানব জন্ম পরিভ্রমণ করার পর একসময় স্বয়ংক্রিয়ভাবেই আমাদের মুক্তি হয়ে থাকে। তখন আর এই পৃথিবীতে আমাদের জন্মগ্রহণ করতে হয় না। এটাকেই আমরা বলে থাকি শেষ জন্ম, যখন আর কোনো জন্ম হয় না। সেই বিষয়ের ওপর আমার আজকের আলোচনা। তাহলে চলুন আলোচনাটি শুরু করা যাক। যার শেষ জন্ম সেই এখানে আসবে। যে ঈশ্বরকে একবারও ঠিক ঠিক ডেকেছে তাকে এখানে আসতে হবেই হবে। এই কথাটি বলেছেন স্বয়ং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। একেবারে চ্যালেঞ্জ করে বলেছেন তিনি, যার শেষ জন্ম সে এখানে আসবে। তাই শ্রী শ্রী ঠাকুরের এই উক্তিটি অত্যন্ত গভীর তাৎপর্যপূর্ণ। সঙ্গে সঙ্গে এই কথাটি বড় আশা ও ভরসার বাণী হয়ে ওঠে আপামর মানুষের কাছে। কারণ শ্রী শ্রী ঠাকুরের মুখ থেকে কখনো সত্য ছাড়া মিথ্যা কথা বের হয়নি। সুতরাং ধরে নেওয়া যেতেই পারে যারা যারা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছিলেন সকলেরই তাহলে শেষ জন্ম। এখানে বলতে শ্রী শ্রী ঠাকুর সাধারণত নিজেকেই নির্দেশ করতেন। আমি বা আমার এসব সর্বনাম প্রয়োগ করা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পক্ষে একরূপ অসম্ভব ব্যাপার ছিল। যদি নিতান্তই বলতে হয় তবে তিনি বলতেন শ্রী শ্রী জগদম্বার দাস বা সন্তান আমি। কারণ অহংকে অর্থাৎ অহংকারকে তিনি সম্পূর্ণভাবে মুছে দিয়েছিলেন।
এখন দেখা যাক যারা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছিলেন তাদের সম্বন্ধে তিনি কি বলেছেন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, অবতারের সঙ্গে যারা আসে তারা নিত্য সিদ্ধ, আবার কারোর বা শেষ জন্ম। শ্রী শ্রী ঠাকুর কিন্তু একবারও বলছেন না যে সকলেরই শেষ জন্ম। এটি একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ কথা। ঠাকুর বলছেন তারা নিত্য সিদ্ধ, আবার কারোর বা শেষ জন্ম। যারা অবতারের সঙ্গে আসেন পার্ষদ বা শিষ্য হিসাবে বা তার অনুসারী হিসাবে, অনুগামী হিসাবে, কিন্তু তিনি একবারও বলছেন না যে সকলেরই শেষ জন্ম। একদিন কথা প্রসঙ্গে মাস্টারমশাইকে, অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্তকে, যিনি কথামৃত রচনা করেছেন, তাকে বলছিলেন শ্রী শ্রী ঠাকুর, আর একবার আসতে হবে, তাই পার্ষদদের সব জ্ঞান দিচ্ছি না। এই কথা শুনে সকলেই হেসে উঠেছিলেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমাদের যদি সব জ্ঞান দিই তাহলে তোমরা আমার কাছে আসবে কেন? আবার ভক্তশ্রেষ্ঠ মথুরবাবু যখন মারা গেলেন তখন পরবর্তীকালে জনৈক ব্যক্তি শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, মৃত্যুর পরে মথুরবাবুর কি হলো মহাশয়? তাকে নিশ্চয়ই বোধহয় আর জন্মগ্রহণ করতে হবে না। এই প্রশ্নটি শুনে শ্রী শ্রী ঠাকুর অসাধারণ উত্তর দিয়েছিলেন। ঠাকুর বলেছিলেন, কোথাও একটা রাজা হয়ে জন্মেছে আবার, এই আর কি, ভোগ বাসনা তো ছিল। শ্রী শ্রী ঠাকুরের এইরূপ নানাবিধ উক্তির দ্বারা প্রমাণিত হয় যারা তার কাছে এসেছিলেন সকলেরই শেষ জন্ম হয়নি। স্বামী ব্রহ্মানন্দ একবার বলেছিলেন, ঠাকুরকে দেখার পরেও যাদের মন কাম কাঞ্চনে আসক্ত থাকে তারা প্রকৃত শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে দেখেনি। এরপর আমরা আসব সেই অসাধারণ প্রশ্নে, মানুষের শেষ জন্মের লক্ষণগুলি কি কি? অর্থাৎ কোনো মানুষের এই জন্মটাই শেষ জন্ম কিনা তার লক্ষণ কি? কোনো মানুষের কি দেখে বোঝা যাবে যে এটাই তার শেষ জন্ম? মানুষের শেষ জন্মের লক্ষণ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর নিজেই বলেছেন, শেষ জন্মে মানুষের সত্যগুণ থাকে, ভগবানে মন হয়, ভগবানের জন্য মন ব্যাকুল হয়, নানা বিষয়কর্ম থেকে মন সরে আসে। শুভবুদ্ধি না হলে ঈশ্বরকে জানতে ইচ্ছেই হয় না। শেষ জন্ম বা অনেক তপস্যা না থাকলে মন উদার ও সরল হয় না। শ্রী শ্রী ঠাকুর আবার বলছেন, ভগবানের কথা শুনলে যার শরীরে রোমাঞ্চ হয় এবং চোখের জল টপ টপ করে পড়ে, বুঝতে হবে তার শেষ জন্ম হয়েছে এটা। শেষ জন্মের লক্ষণ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর তার শেষ কথাটি বললেন, ভগবানের কথা শুনলে যার গায়ে রোমাঞ্চ হয় এবং চোখ থেকে জল পড়ে, তাহলে বুঝতে হবে সেই মানুষটির শেষ জন্ম হয়েছে। আমরা এতক্ষণ যে আলোচনাটি করলাম তা স্বামী চেতনানন্দজির লেখা থেকে। আপনাদের কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক ও শেয়ার করবেন বেশি করে। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।